Bengal Files Bengal Files এই সিনেমাটিকে বন্ধ করে দেওয়া দিয়েছে আমাদের এই রাজ্য সরকার। কারণ এটা হচ্ছে খুব নিন্দনীয় বিষয়। এই বেঙ্গল ফাইলসটা, এই যে সিনেমাটা আছে, উনিশশো ছেচল্লিশ সালে যে হিন্দু সনাতনীদের উপরে যেভাবে অত্যাচার হয়েছিল, সেই অত্যাচারের ঘটনাটাই এই বেঙ্গল ফাইলসে আছে। আমি সকল সনাতনীদের কাছে অনুরোধ করব, তারা সুযোগ পেলেই যেন এই সিনেমাটিকে দেখে আর কিভাবে তাদের আমাদের উপরে যে অত্যাচার হয়েছিল সেই বিষয়টা সবাই জানে। ইতিহাস জানার অধিকার সবার আছে।
সাম্প্রতিককালে বিবেক অগ্নিহোত্রীর পরিচালনায় বেঙ্গল ফাইলস নামে যে সিনেমাটা রিলিজ হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পশ্চিমবাংলাবাসী হিসাবে লজ্জিত যে বর্তমান পশ্চিমবঙ্গের সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং তার কূটনৈতিক চালে এই সিনেমাটা আটকে রাখা হয়েছে, পশ্চিমবাংলা রিলিজ করতে দেওয়া হচ্ছে না। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই যে উনিশশো ছেচল্লিশ সালে হিন্দুদের উপর যা হয়েছিল, এই পশ্চিমবাংলার বুকে বুকে যে অত্যাচার হিন্দু নারীদের উপর এবং হিন্দু সংহার করা হয়েছিল, হাজার হাজার হিন্দুকে মেরে ফেলা হয়েছিল, সেই ঘটনা সত্যি ঘটনাকে দেখানো হয়েছে। সেই সিনেমাকে রাজনৈতিক ভিত্তিতে বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রিলিজ করতে দিচ্ছে না। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং অতি সত্বর যেন এই সিনেমা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়, সেই কারণে আমরা আবেদন করছি ভারত সরকারের কাছে। একটু দেখবেন ব্যাপারটা, যেন পশ্চিমবাংলার ইতিহাসকে আর কেউ লুকিয়ে রাখতে না পারে, তার চেষ্টা মমতা ব্যানার্জি যেন বিফল হয়।
বেঙ্গল ফাইলস মুভিটি প্রত্যেক সিনেমা হলে ব্যান করে দেওয়া হচ্ছে বা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই সিনেমাটি সিনেমা হলের মালিকদেরকে বলে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেখানে বাংলার লুকানো ইতিহাসকে সামনে আনা হয়েছে, গোপাল পাঁঠার জীবনীকে সামনে আনা হয়েছে, আমরা রাজ্যের আমরা বাংলা আমার বাংলার লুকানো ইতিহাসকে সামনে আনা হয়েছে, সেই সেই ঘটনাকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো আমাদের আবেদন থাকবে যে প্রতিটি প্রেক্ষাগৃহে এই সিনেমা রমরমিয়ে চলুক এবং বাংলার ইতিহাস প্রত্যেকটি মানুষের জানা উচিত, গোপাল পাঁঠা সম্পর্কে প্রত্যেকটি মানুষের জানা উচিত। বেঙ্গল ফাইলস চলছে, চলবে এবং চালানো হোক। বেঙ্গল ফাইলস আমরা সকলে দেখতে চাই। যদি বেঙ্গল ফাইলস আমাদেরকে না দেখানো হয় তো আমরা এরপরে এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামব। আমরা বাংলার মানুষ বাংলার সত্য উদ্ঘাটন করতে চাই, বাংলার সত্যকে জানতে চাই। তাই চাইবো বেঙ্গল ফাইলস প্রত্যেকটি সিনেমা হলে যেন দেখানো হয় এবং আমরা প্রত্যেকে বেঙ্গল ফাইলস দেখতে চাই।
The Bengal files যে সিনেমা, সেটা পশ্চিমবাংলায় বন্ধ করার কারণগুলো হচ্ছে যে হিন্দু নিধন করা হয়েছে, সেই হিন্দু নিধন যদি মানুষটা জেনে মানুষ জেনে যায়, সাধারণ মানুষ যদি জেনে যায়, পশ্চিমবাংলার মানুষ, যে আগে কীভাবে হিন্দু নিধন করা হয়েছিল, এবং ওই the files সিনেমাতে এটাই বলা হয়েছে যে আগামী প্রজন্ম যে কোথায় গিয়ে পড়ছে, এবং এই ফাইলসটা এই কারণেই চালাতে দিচ্ছে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ তৃণমূলের সরকার, যে যদি এই বাংলায় এই ফাইলসটা চলে বা এই সিনেমাটা চলে, তাহলে যে যেভাবে হিন্দু নিধন করা হয়েছিল এবং আগামী দিনে যে মানে হিন্দুদের অবস্থা এবং সনাতনীদের অবস্থা যে পর্যায়ে যেতে লেগেছে, সেটা যে বাংলাদেশ এবং পাকিস্তানকে শেষ করে দেওয়ার চক্রান্ত যেভাবে করেছিল আগেকার মানুষ, ঠিক তেমনই আমাদের এই পশ্চিম বাংলার কে তৃণমূল সরকার হিন্দু নিধন করার সাথে সাথে এই পশ্চিম বাংলাকে বাংলাদেশ এবং পাকিস্তান বানানোর চক্রান্ত চলছে। এই সিনেমাতে শুধু সত্য মানুষ জেনে যাবে, ভোট ব্যাংকের রাজনীতি মানে তৃণমূল সরকারটা শেষ হয়ে যাবে এই ফাইলস যদি চলে। তার জন্য এই ফাইলস পশ্চিমবাংলাতে চলতে দেওয়া হচ্ছে না।
The Calcutta files এই মুভিটা পশ্চিমবঙ্গে ব্যান করে দেয়া হলো। মূলত পশ্চিমবঙ্গ সরকার মানে তৃণমূল চায় না পশ্চিমবঙ্গবাসী সঠিক ইতিহাসটা জানুক, সব সময় আড়াল করার একটা প্রবণতা, যার জন্য সেই উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্টের যে মর্মান্তিক the Calcutta killing, সেই ঘটনাটাকে একেবারে ধামাচাপা দিয়ে দেওয়ার প্রচেষ্টা করছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু আমরা যারা সচেতন ভারতবাসী তারা প্রত্যেকে জানি এবং এই বিষয়ে আমি নিন্দা করি, কেন মানুষের কাছে সঠিক ইতিহাসকে গোপন করা হচ্ছে। মানুষের অধিকার আছে ইতিহাসকে জানার। সেই জন্য আমি বলবো প্রত্যেকে চেষ্টা করুন এই ইতিহাসে যে নায়করা রয়েছে, যাদের নাম কোনোদিন ইতিহাসের পাতায় লেখা হয়নি, যেমন গোপাল মুখার্জি, তাকে গোপাল পাঁঠা সাজিয়ে রেখে দেয়া হলো। এই মর্মান্তিক ঘটনাগুলো সেখানে কিভাবে ঘটলো আমাদের এই কলকাতার বুকে, কারা ঘটালো? এই মুসলিম লীগ, তাদের যে কুকীর্তি সেগুলোকে সামনে আসতে দিচ্ছে না মমতা। তার মানে তিনিও কি সেই মুসলিম লীগের অংশ? এখনো বর্তমানে আমার ভাবতে লজ্জা লাগছে যে পশ্চিমবঙ্গে কিসের শাসন চলছে এটা।
আইনের শাসন চলছে বলে আমি মনে করি না।
মমতা সরকার বা তৃণমূল সরকার the Bengal files মুভিটি আটকান আটকাতে তো ভয় পাচ্ছ কেন? আপনি একটু মতামত জানাবেন।
মতামত বলতে বিষয়টি সকলেরই জানা। বর্তমান সরকারের অধীনে সকলে একটু মুখ খুলতে ভয় পায়। বিষয়টা হলো, উনিশশো ছেচল্লিশ সালে ষোলোই আগস্ট যে ঘটনাটি ঘটেছিল, সেই সময় মোহাম্মদ সোহরাওয়ার্দী সরকারের সময় বাংলাদেশ মানে পূর্ব পাকিস্তান তখন, মানে এখন যে বাংলাদেশ হয়েছে সেই বাংলাদেশের নোয়াখালী থেকে বিভিন্ন মুসলিমদেরকে এনে কলকাতায় সেটা হিন্দু নিধন চালানো হয়েছিল। বর্তমানে বর্তমান সরকার একই কাজ করছে, যেটা রোহিঙ্গাদেরকে এনে খুব সন্তর্পণে যে আমাদের ডেমোগ্রাফি চেঞ্জ করে যে ঘটনাটি ঘটানোর চেষ্টা করছে, সেটাই এই মুভিতে তুলে ধরা হয়েছে। অর্থাৎ এই মুভি যদি ওয়েস্ট বেঙ্গলে এখন চলে, তাহলে জনসাধারণ সকলেই জেনে যাবে যে বর্তমান সরকার একই কাজ, মোহাম্মদ সোহরাওয়ার্দী যে কাজটা করেছিল সেই কাজটা একই এখন বর্তমানেও চলছে, কিন্তু ধীর ধীর গতিতে এবং সন্তর্পণে সকলের আগে।